আমি এতটুকু কর্তব্য থেকে বঞ্চিত হইনি। অনেক বাধা বিপত্তি অনেক কিছু এসছে, জয়চাঁদ জানে।
বদনামের ভাগিদারও হতে হয়েছে তার মধ্যে।
হ্যাঁ, Good morning everybody, my life Amit মন্ডলের চ্যানেলের আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর আজকে আমার সাথে আছে তপন দা। ইউটিউব চ্যানেলে হয়তো আপনারা সবাই দেখেছেন, মানে সোশ্যাল ওয়ার্কের অ্যাক্টিভিটিসের জন্য তপনদার মতো একটা হ্যান্ডস যদি আমার না থাকতো তাহলে হয়তো অনেক ভালো ভালো কাজ থেকে আমাকে পিছিয়ে আসতে হতো। আজকের এই চ্যানেলে অনেক দিন পরে আমার খুব ইচ্ছা ছিল যে এই চ্যানেলটাকে কন্টিনিউ করার, কিন্তু ওই সময়টা এমন পরিবেশ পরিস্থিতি সৃষ্টি হলো, ওই সময়টাতে মানে এমন চারিদিক থেকে এত প্রতিকূলতা, এত পরিমাণ শুভাকাঙ্ক্ষী মানুষ হঠাৎ করে দাদা কোথা থেকে আবির্ভূত হলেন, যিনাদের কারণে মানে এত ভালোবাসার ঠেলাতে বাধ্য হয়ে অনেকটা পিছিয়ে আসতে হয়েছে।
হুম হুম। হ্যাঁ
আমাদের প্ল্যানিংটা এরকমই ছিল যে আরও বেশি কিছু করি, অনেক কিছু করি, কিন্তু আপনাদের মধ্যে অনেকেই সব কিছুই জানেন, মানে যারা পুরোনো ভিডিওগুলো দেখছেন যে স্টেপ বাই স্টেপ সবই আমরা বলেছি যে কিভাবে ধীরে ধীরে না চাইলেও বাধ্য হয়ে আমাদেরকে ওখান থেকে সরে আসতে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যে যাদের জন্য করছি, বাইরের হাজার লোক হাজার কথা বললেও আমার কোনো গায়ে লাগতো না বা আসতো না, কিন্তু ওনাদেরকে এমনভাবে কনভিন্স করানো হচ্ছে, ওনারাও ওনাদেরকেই বিলিভ করছে।
হ্যাঁ
যারা করছি আমরা, আমাদেরকে বিলিভ না করে ওনাদেরকে এত পরিমাণ বিলিভ করলেন যে ওনাদের মুখ থেকেই আমাদেরকে যা যা শুনতে হলো, বাধ্য হয়ে আমাদেরকে সরে আসতে হয়েছে। আমরা কিন্তু আমাদের কর্তব্য থেকে বঞ্চিত হইনি দাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আজকে আজকের দিনে স্পেশালি এই কথাটা বলা উচিত নয়, তবু বলতে হচ্ছে, নাহলে আপনাদের মধ্যে অনেকে বা আরও এখানে অনেক মানুষেরা আছে যারা বলতে ছাড়বে না বা কমেন্টস করতে ছাড়বে না। ব্যাড কমেন্টস, গুড কমেন্টস তো অনেকেই করেন, আপনাদেরকে অনেক অনেক প্রণাম জানাই সবাইকে যে আপনারা আমাদেরকে মোটিভেট করেন, যারা আমরা ভালো কাজ করি।
হুম হুম
আমাদের মতো মানুষ অনেক বেশি মোটিভেট হয় আপনাদের একটা একটা কমেন্টস পড়াতে। কিন্তু কিছু মানুষ আছে, কতিপয় মানুষ হলেও কিছু মানুষ আছে যারা এখানকার লোকালও, ওনারা নেগেটিভিটি এত ছড়িয়ে দেন যে আমাদের মতো মানুষেরা কখনো কখনো একটু মনের দিক থেকে দুর্বল হয়ে যান যে একটু কি পিছিয়ে যাব নাকি একটু করব। তারপরে আপনাদের মতো হাজার হাজার মানুষের যখন এত ভালো ভালো কমেন্টস দেখি, পড়ি, তখন ওইগুলো ভুলে গিয়ে ছাপিয়ে গিয়ে সব বাধা ভেঙে মনে হয় যে অনেক কিছু করি। যাই হোক, এই তো আসছি, এই তো এই তো এসে গেছি, এসে গেছি, চলো।
আমার বাবা কাই? এই যে আমার বাবা।
হ্যাঁ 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 মাসিমা, হ্যাঁ হ্যাঁ আমি করছি মাসিমা।
ভিডিও ভিডিও করো, অমিতের ভিডিও করো, অমিতের অমিতের ভিডিওটা করো।
অ্যাকচুয়ালি আমি তো চাইছিলাম যে এই চ্যানেলটাকে কন্টিনিউ।
আমার আমাকে অমিতের দলে অমিত দলে বাবা
না না কে আছে?
না না ঠিক আছে, ঠিক আছে,
তুমি হাসে দেখো।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ। দেখতে দেখতে অনেকগুলো দিন পেরিয়ে গেল, একটা বছর পেরিয়ে গেল। আজকে অমিতের বাৎসরিক কাজ। তবে আমরা আমাদের কোনো কর্তব্য থেকে বঞ্চিত হইনি।
কে আছে রে বাবা?
প্রথম দিকে এনাদের বুঝতে একটু মানে ভুল হয়েছিল, কিন্তু ওটা এমন কিছু বড় ব্যাপার নয়।
ও দাদা,
এনাদেরকে মানুষেরা যেরকম বুঝিয়েছেন এনারা সেরকমই বুঝেছেন, কিন্তু আলটিমেট এনারাও বুঝেছেন যে হ্যাঁ ভালো মানুষ কারা।
বাবা কে আছে বাবা?
সব ঠিকঠাক আছে। প্রত্যেক মাসে যেটা করার আমাদের প্রত্যেক মাসে তিন হাজার টাকা করে, বলতে চাই না কিন্তু এটা না বললেও একটু ক্লিয়ারিফিকেশনেরও দরকার আছে। প্রত্যেক মাসে আমাদের যেটা দেওয়ার তিন হাজার টাকা করে আমরা মেসো মাসিমার হাতে দিয়ে দিই।
কে বাবা কে?
তাছাড়াও যখন অসুস্থ হয়, হ্যাঁ
বাবু, কে দা বাবু?
হ্যাঁ গো, আচ্ছা আচ্ছা, এই এই আরে আমি না আমি দীপঙ্কর, এই তো এই তো, হ্যাঁ হ্যাঁ
বাবা চোখে দিলেন বাবা, বাবা চোখে দিলেন বাবা, আমি তোমাকে দেখতে পাইনি বাবা। আজকে ভালো করে তুমি তোমার অমিতের কাজ দেখে যাও বাবা।
হ্যাঁ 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 ঠিক ঠিক আছে।
হ্যাঁ যা, আমার চোখে দিচ্ছে নি, আর মনে কিছু করবে নি।
না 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 আচ্ছা, আর এখন শরীর একটু ঠিক আছে তো? সেই যে ডাক্তার দেখানোর পর
শরীর খুব অসুস্থ রে বাবা,
আমাকে লিয়া পাই যাবো তো।
হ্যাঁ আমি নিয়ে যাবো, না আমার ওখানে থাকবে।
অসুস্থ মানে অসুস্থ
আচ্ছা আমি আবার ডাক্তার দেখানোর ব্যবস্থা করে দেবো।
অসুস্থ।
এর মাঝে মেসোবাবু খুব অসুস্থ হয়ে পড়েছিলেন, হসপিটালে নিয়ে যাওয়া, মানে ওর জন্য আলাদা করে সমস্ত যা খরচাপত্র ছিল আমি বহন করেছি। কারণ এটা বলতে চাই না, খুব লজ্জা লাগছে আজকের দিনে স্পেশালি, কিন্তু না বললেও নয় একটু, মানে যেহেতু এটা সোশ্যাল মিডিয়ার মধ্যে, কারণ বহু ইউটিউবাররা আছেন যারা এখানে এসে একটা অপপ্রচার করেন, মানে এরকম ভুলভাল মানুষকে বোঝান, সে কারণে বাধ্য এই দিনটাকে আপনাদের সবাইকে তুলে ধরা, জানানো প্রয়োজন। বসুন আসুন বাবু।
হ্যাঁ বেশ বেশ।
দিয়ে দে, কোথায় রাখবে রেখে দাও। মাসিমা, তোমার এটা তুমি তিন হাজার টাকা এই মাসে। আচ্ছা, এইটা হচ্ছে এই মাসের টাকা, আর এইটা অমিতের কাজের জন্য আরো আলাদা আরো।
আচ্ছা,
হ্যাঁ
আমাকে দে।
thank you.
হ্যাঁ
আচ্ছা, রইতে হবে, ঠিক আছে।
হ্যাঁ,
কিন্তু আমি আপনাকে অনুরোধ করে বলছি,
আমার ভাই কদে, ও ও দিদি দাদা কোন কোন লোকটা দাদা, কোন লোকটা দাদা, আমার ভাই কদে। আমি বলি ও ও পাতলা লোকটা বলে।
আমি
যখন দেখবে যে কোনো উপায় নেই, আমার এই অসুবিধা হচ্ছে, সঙ্গে সঙ্গে ছেলেকে ফোন করবে।
হ্যাঁ তখন বলবো একদম ঠিক আছে।
ব্যাস।
বাবা আমাকে দেখবো তো?
হ্যাঁ আছি, তোমার সঙ্গে কতবার দেখাচ্ছি, তুমি কাঁদছো কেন?
হ্যাঁ, সব দেখবে। হ্যাঁ, তো অমিত যেটা বলে গেছিলো আমার বাড়িতে এসে, মানে ওর মৃত্যুর চার দিন আগে, যে দাদা আমার যদি কিছু হয়ে যায় তুমি মানে আমাদের পাশে থেকো।
কিন্তু কত অমিত দেখো, তুমি কেন মন খারাপ করছো? দেখো কত অমিত, এক অমিত গেছে, কত অমিত, কত অমৃত লোকে আছে এখন।
আমি এতটুকু কর্তব্য থেকে বঞ্চিত হইনি। অনেক বাধা বিপত্তি অনেক কিছু এসছে, সেটা আমাদের কাকু জানেন বা
না না
অনেক বদনাম,
আমাদের জয়চাঁদ জানে,
এ
বদনামের ভাগিদারও হতে হয়েছে
হ্যাঁ
বাবু আমাকে, এ বাবু আমাকে দেখাশোনা করে, এই যে আমার ছেলে।
তার মধ্যে। ভালো কাজ করতে গিয়ে যদি এত বদনাম খেতে হয়,
ওটা সবাই জানে।
না দাদা, বসন্তের কোকিল কেউ কেউ আসে কোকিল হয়ে, বসন্তের কোকিল হয়ে আসে, কিন্তু সারা সময় আপদে বিপদে সবাই আসবে না, ওরা বসন্তের দূত হয়ে চলে আসে হঠাৎ করে, বসন্তের
হ্যাঁ সেটাই খারাপ না।
আপনাদের সবাইকে বলতে চাইবো, সকল ভিউয়ার্সকে, যে আপনারা অনেকেই খুবই উদ্বিগ্ন আছেন যে অমিতের বাবা মা কেমন আছে।
কোকিল।
চাইছিলাম যে কন্টিনিউ করতে, কিন্তু পরিস্থিতি করতে দেয়নি চ্যানেলটা কন্টিনিউ। মাসিমা বলছেন জানি না আবার কন্টিনিউ করলে কি হবে, তবু আজকের দিনে স্পেশালি যেহেতু এক বছর অতিক্রান্ত হলো অমিতের আজকে মানে একটা বাৎসরিক যেটা ক্রিয়া করা হয়, মানে সেই কাজই চলছে। আর মা মেসো মাসিমা সবাই ভালো আছেন। মাঝে তো অসুস্থ হয়েছিলেন, হসপিটালে নিয়ে যাওয়া থেকে যেটুকু যা করার ওনার খরচাপত্র সেটাও আমরা করেছি, কোনো রকম কোনো ত্রুটি রাখিনি। এনারা সবাই ভালো আছেন। আপনারা এইভাবে আশীর্বাদ করতে থাকুন, সাপোর্ট করতে থাকুন, নিশ্চয়ই এরা বাকি জীবনটা অনেক আনন্দের সঙ্গে এইভাবে কাটিয়ে যেতে পারবে। Thank you so much, bye bye, tata করো।
আমার প্রচুর কটা কথা ছিল বাবা।
আচ্ছা বলো বলো বলো, এই তো আচ্ছা আইসো।
আমি মেয়েকে কি করবো, মেয়ে জামাইকে যা কিছু যাবতীয় আছে তুমি দেখাশোনা করো, লি যাও, যা করো করো, তার জায়গা জমি যা আছে তুমি ব্যাগ বিক্রি করিয়া যাই যা আছে বাবা ধরম বাবা তুই এককে রক্ষা।
কেন? আচ্ছা ঠিক আছে।
আমি
আরে
আমি একটু টিফিনের ব্যবস্থা করবো বলছিলাম
উপায় নাই আমার বাবা।
আরে না না আমি আসবো আসবো না না আমি বলি ও মাসিমা, ওই যে এত আত্মীয় বন্ধু বান্ধব আছে, ওরা যে সম্পত্তি টম্পত্তি নিয়ে ওরা দেখাশোনা করুক না কেউ একজন।
কে দেখবে বাবু, সারা রাত পড়ে রয়, কাল সারা রাত ঘুমাইনি।
তুমি বাড়ি যাবে কেন? মদ ধাক্কা মারবে কেন?
ধাক্কা মারিটা আমি নিজে আছি, ডাকেটে তো তার নাম, তার নাম আবার কইল এরকম করে।
ওরা ওরা মদ টদ খেয়ে এরকম করে,
তাহলে আর
এ কে কি নাম কি নাম?
নাম বুঝে না, রাত্রিবেলা মেরে দিয়ে চলে যায় তো।
রাত্রে তো বলে কবাট খুলো, আমি কইছি না তুমি এখান থেকে হাঁটাও, এরকম বকাবকি করতে সারা রাত ওই মাধুরী এটাই হয়ে শুয়ে পড়ে আছে ভোরপুরিয়া, টোটোওয়ালা বকতে পাইলিছে, বাইক টাইক এরকম কাঁচ টাইচ ব্যাগ ভাঙিয়ে দিচ্ছে।
হ্যাঁ আবার এই তো এই এই তো এই এই তো এলাম, শুনলাম।
টিফিনটুকু করো বাবা, টিফিন করবো বাবা। আচ্ছা হোক বাবা, সব দেখাশোনা করবো।
আসি। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আসি, যা চলো ভাই।
দেখবো।
অ্যাকচুয়ালি কি জানেন তো, ঠিক পথে থাকলে একটা সময় সবই সবাই বুঝতে পারে।
হ্যাঁ হ্যাঁ
তবে ওই যে বলে না, সত্যের জয় হয় একটু পরে।
হ্যাঁ
প্রথমটাতে কত মানুষ কত কষ্ট দিয়েছে, মানে যারা অডিয়েন্স ওনারা তো লক্ষ লক্ষ মানে কয়েক লক্ষ মানুষের প্রচুর প্রচুর ভালোবাসা পেয়েছি। সে কারণে আপ শুধুমাত্র আপনাদের জন্যই এখনো পর্যন্ত এখান থেকে যা কষ্ট দুঃখ পেয়েছি সব ধুয়ে মুছে কোথায় চলে গেছে তার কুল কিনারা পাইনি।
হ্যাঁ।
মানে এত লক্ষ মানুষের ভালোবাসা, thank you so much আপনাদের সবাইকে। কয়েকদিন আগে একটা কথা শুনেছিলাম যে জায়গা জমি নিয়ে ওনাদের যে জায়গা টায়গাগুলো আছে কে নেবে হেনা তেনা, তো এই ব্যাপারে আমাকে বলেছিলেন যে দীপঙ্কর তুমি থেকে একটা কিছু একটা মানে একটা আলোচনা হবে, থেকে কিছুটা করো। কিন্তু এর আগে যা পেয়েছি মানে এনাদের এখান থেকে বা লোকাল থেকে বা কিছু ইউটিউবারদের কাছ থেকে, আমি কোনোভাবেই চাইছি না ওই রকম আবার একটা ঝড়, বিনা কারণের ঝড়, ভালো করতে গিয়ে একটা দোষারোপের ঝড় আবার আমাকে পোয়াতে হোক। সেই কারণে আমি বলেছি যে আপনাদের ওটা আমি তো যেরকম দেখছি সারা লাইফ, আমি যে কমিটমেন্ট করেছিলাম ভিডিওতে প্রথম থেকে বলে যাচ্ছি একটা কথা, যে আমি অমিতকে যে কথা দিয়েছিলাম, অমিত মারা যাওয়ার চার দিন আগে যে আমার ওখানে গিয়েছিল, আমি কথা দিয়েছিলাম, ও আমাকে হঠাৎ করে হাত ধরে বলেছিল যে দাদা আমাদের তো কেউ নেই, যদি কখনো কিছু হয়ে যায় তো আমাদের সঙ্গে থেকো। আমি সেই কথাটা আজও পর্যন্ত, কত মানুষ এসছে, কত মানুষ গেছে, কত লোকেরা ব্যাড কমেন্টস করেছে, কত লোকেরা ইউটিউব থেকে কোটি কোটি লক্ষ লক্ষ টাকা রোজগার করে নিচ্ছে, দীপঙ্কর তোমাদের টাকা সমস্ত নিয়ে তোমাকে সামান্য কিছু দিচ্ছে, কত রকম সমস্যা, কত রকম ঝড়, মানে সে তো মানে আপনারা যারা দেখেছেন, এমনকি মাসিমা মেসোবাবু সেরকম কোথাতে মোটিভেট হয়ে গিয়েও আমাদেরকে মানে ভুল বুঝলেন, কত কথা বললেন, কত ঝাঁকার মারলেন, কত বকলেন আমাকে। তো আলটিমেট এখন সব ঝড় থেমে গেছে, সবাই বুঝেছেন যে কোনটা ঠিক কোনটা ভুল, কে ঠিক কে ভুল। যাই হোক, এটা বলছেন, আমি ওনাদেরকে বলেছিলাম যে না ওটা আপনাদের ব্যাপার, আপনাদের গ্রামের লোকেরা বা এখানকার নেতৃস্থানীয় যারা মানুষ আছেন, এবারে আপনাদের যারা রিলেটিভস আছে, মাসিমার ভাই বা মেসোবাবুর ভাইদেরকে নিয়ে বসে আপনারা সলিউশন করে নেন। আমি যেরকম দেখছি <laughs> সেরকম আমি করে যাব, ওই বোঝা দায়িত্বটা আমি আর নিতে চাইছি না। বাকি আপনারা কমেন্টস করে বলবেন কি করা উচিত কি করা উচিত না, বা আমি যে সিদ্ধান্তটা নিলাম এটা ঠিক নাকি ভুল। ঠিক আছে, তাহলে আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন যারা অমিতের ফ্যান্স, যারা অমিতকে খুব ভালোবাসতো। আমি চাই সকলের কাছে এই ভিডিওটা পৌঁছাক। এক বছর দেখতে দেখতে কেটে গেল। আমরা সবাই মিলে প্রে করব অমিত যেন যেখানেই থাক ভালো থাকুক, ওর শান্তিতে থাকুক। Thank you, bye bye.